Village food with Rupsana, আমি সেই রূপসানা আবার নিয়ে চলে এলাম সজনে খাড়া বেগুন আলু দিয়ে একটা দুর্দান্ত টেস্টি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি বানিয়ে দেখাবো সজনে খাড়া আলু আর বেগুন দিয়ে একটা রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য আগে থেকে একটা কড়া বসিয়ে কড়াতে বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। সমস্ত বেগুনগুলো আমি তেলের মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে আবার সুন্দর করে বেগুনগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। বেগুনগুলো আমি এখানে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। বেগুনগুলো ভাজা কিন্তু আমার এখানে একদম রেডি হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো তুলে নেব। একই কড়ার মধ্যে আবারও বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে কুটে রাখা এখানে পেঁয়াজ। পেঁয়াজটা তেলের সঙ্গে দিয়ে পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু লালচে রং ধরিয়ে এখানে ভেজে নেব। এর সঙ্গে যোগ করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি আগে থেকে সজনে ডাঁটার আলুগুলো। এখানে আমি সমস্ত সজনে ডাঁটার আলুগুলো দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে সজনে ডাঁটার আলুটা একটু সময় নিয়ে এইভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি এখানে যোগ করে দেব এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন আর হলুদ দিয়ে আবারও এখানে মিনিট পাঁচেক সময় নিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে বন্ধুরা যদি কষিয়ে কষিয়ে রান্না করা যায় এই রেসিপির স্বাদ কিন্তু বন্ধুরা দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমার মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অল্প একটু পানি অ্যাড করলাম। পানিটা দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে হয়ে যাবার পরে একটা ঢাকা দিয়ে এটা পাঁচ থেকে সাত মিনিট ধরে এটা আমি কুক করতে দিচ্ছি। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিলাম। আবারও আমি এখানে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে টমেটো কুটে রাখাগুলো। এখানে আমি দুটো টমেটো নিয়েছি। টমেটো দিয়ে আবারও আলু সজনে খাড়ার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আবারও সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর টমেটো থেকে যে পানিটা ছেড়ে গেছে সেই পানিটা আবারও আমি এখানে একটু নেড়ে চেড়ে নিলাম। নাড়াচাড়ার পরে আবারও আগে থেকে যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আবারও হালকা হাতে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি এর সঙ্গে যোগ করে দিলাম হাফ চা চামচ জিরা আর মরিচের গুঁড়ো। জিরা আর মরিচের গুঁড়ো দিয়ে আবারও আমি এইভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এখানে আমি সমস্ত কিছু উপকরণ দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখানে আমার কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য এখানে একেবারে পানিটাও অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আবার আমি এটা দশ মিনিটের মতন কুক করতে দিচ্ছি। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিলাম। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রেভিটা খুবই সুন্দরভাবে ফুটে গেছে। আর এখানে সজনে ডাঁটা, আলু সমস্ত কিছু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটা আলু ভেঙেও দেখাচ্ছি কত সুন্দরভাবে এখানে একদম সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এবার আমি এই পর্যায়ে যোগ করে দেব একশো গ্রাম চিংড়িকে আগে থেকে ভেজে রেখেছিলাম সুন্দর করে। এবার আমি চিংড়িগুলো এইভাবে উপরে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে আরও এটা মিনিট পাঁচেক সময় নিয়ে এটা আমি হতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দারুণ স্বাদের রেসিপিটা কিন্তু আমাদের তৈরি হয়ে যাচ্ছে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব নামানোর আগে এখানে হাফ চা চামচ জিরা আর মরিচের গুঁড়ো। জিরা আর মরিচের গুঁড়োটা দিয়ে আবারও আমি এখানে একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, দারুণ স্বাদের রেসিপিটা আমার এখানে একদম রেডি হয়ে গেছে। একবার হলেও বন্ধুরা আমার মতন করে সজনে ডাঁটা, বেগুন আর চিংড়ি দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। খেতে বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন।